আসসালামু আলাইকুম। থাম্বনেল দেখে বুঝে গেছেন যে ভিডিওটা কি নিয়ে। আর আপনারা যারা কবুতর পালন করেন, আপনাদের বাসায় অনেকেরই বাঞ্জা কবুতর থাকতে পারে এবং বাঞ্জা কবুতর কী কী করণ যায় এবং কী কী সুবিধা আছে এবং কী কী অসুবিধা আছে সম্পূর্ণ ভিডিওটা যে বলে দেবো। আর আমি যে কিছুদিন আগে আমার যে তোরের মধ্যে যে আটকে তোরটা খাঁচাটা আছে, এই তোরের মধ্যে যে কবুতরগুলা হারাইছিলাম বা রাখছিলাম যে জোড়া দিয়ে এখান থেকে বাচ্চা নিয়ে বড় করার এবং উড়ানোর জন্য, এই থরের ভিতরে সবগুলো কবুতর মাশাআল্লাহ ডিম পারছে। কিন্তু আমাদের যে একটা নিচে আরেকটা জোড়া একদম লাস্টে যে কর্নারে একটা জোড়া আছে, সেই জোড়াটা ডিম পারে নাই। আমি মাশাআল্লাহ সবগুলো কবুতরই আমার ডিম পারছে, ডিম বাচ্চা বড় বড় হয়ে যেতেছে গা। আর এই যে কোয়েল পাখি মাশাআল্লাহ ডিম পারতেছে আমার। আর যে এই যে এই লগেটা না, এই যে এই কবুতরটা মাশাআল্লাহ নতুন জোড়া, এই যে মাদিটা নতুন, তাও ডিম পেড়ে ফেলছে। কিন্তু এই বেটা অন্তত ডিমটা পারে নাই, মানে এই জোড়াটাই আমাদের অন্তত ডিমটা পারে নাই। তাহলে কি করা, আমাদের পাশে যে কোয়েল পাখি আছে কোয়েল পাখি ডিম দিয়ে আমরা এটাকে বসাই দিছি। এখানে আমরা চারটা কোয়েল পাখি ডিম দিয়ে দিছি অলরেডি, এবং আশা করি চারটা ডিমে ফুটাবে। এবং যদি আপনারা কী কী করতে পারেন, আপনাদের যদি বাসায় যে কোয়েল পাখি থাকে বা অন্য ধরনের কোনো ছোটো ডিম পারে এরকম কোনো প্রাণী থাকে, তাহলে আপনারা কি করতে পারেন, আপনাদের এই বাঞ্জা কবুতরকে আপনারা দিতে পারেন। আর আপনাদের যদি মনে করেন যে কোয়েল পাখি না থাকে বা অন্য কোনো কবুতরের ডিম থাকে, সেই ডিমটি এখানে দিলে সেই ডিমটা এসে বাচ্চা চালবে এবং বড় করবে বাচ্চাগুলা। আর আমার মাশাআল্লাহ আমাদের যে ইয়ে টং আছে, টঙের ভিতর কবুতরগুলো মাশাআল্লাহ ডিম পারতেছে, ডিম পাইরা সবগুলো ডিমই ফুটাইছে, ফুটাইয়া আমাদের যে বাচ্চাগুলো বড় করতেছে। আর আমরা কিছু বাচ্চা এই সিজনে আমরা কিছু বাচ্চা বড় করতেছি, সেই বাচ্চাগুলো বড় করে আমরা উড়ানোর জন্য বাচ্চাগুলো বড় করতেছি এই সিজনে। আর যে আরও পাঁচটা যে বাচ্চা বড় করছি আমরা, পাঁচটা বাচ্চা এখন বামে বসে রয়েছে, আমাদের দুইটা বামে অলরেডি রেডি করে ফেলছি। আমাদের যে বড় বামটা সেটা এখনও উপরের দিকে দিইনি, আরও আরও উপরে দিব। আর আপনারা যদি বড় বছর শীতে আপনারা যে কবুতর উড়াতে চান, তা এটা হচ্ছে সঠিক সময়। যদি আপনারা এই সময় বাচ্চা নিতে পারেন, তা বড় সিজনে শীতে আপনার সুন্দর মতন কবুতরগুলো উড়াতে পারবেন। আর কবুতর উড়ানোর জন্য আপনারা এই সময় সবাই যে কবুতরগুলো আছে সেগুলো বাচ্চা নিয়ে নেবেন। আমিও বাচ্চা নিতেছি, দোয়া করবেন সবগুলো বাচ্চা যদি সুস্থ থাকে। আর আপনি বলতে পারেন ভাই, অনেকে বলতেছেন যে ভাই আপনি খরগোশগুলো কোথায়, খরগোশগুলো দেখি না। ভাই খরগোশগুলো আগে এখানে ছিল, এখন এখানে আর রাখি না। খরগোশের জন্য একটা নতুন একটা ঘর তৈরি করছি। আমাদের যে দাপড়িটা আছে, দাপড়ির নিচে আমরা যেটুকু জায়গা আছে, এই জায়গার নিচে জায়গার মধ্যে আমরা এক খরগোশের জন্য একটা ঘর তৈরি করছি। খরগোশগুলোকে আনছিলাম ঠিকই, কিন্তু খরগোশগুলা আমি যার থেকে আনছি তখন তো খরগোশ ভালো মতো চিনতাম না, এবং সে আমাদেরকে দুইটা মেয়ে ধরাই দিছে। আর যদি হাতে যে কোনো জিনিস আনতে যায় সে সম্পর্কে যে কোনো ধারণা না থাকে, তাহলে তারা নোরা বুঝতাম যে কোনো জিনিসই ধরা দিতে পারবো। আর সমস্যা না, ঈদের পরে একটা ছেলে খরগোশ আনবো, তার তারপরে দুটার সাথে একটা করে জোড়া দিব ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও পেতে আমার সাবস্ক্রাইব করে রাখেন এবং আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।